সবাই ভাববে যে আজকে মহালয়া ফাঁকা পাবে, কারণ কালকে করেছে দেখো কোনো মানে দেখতে দিচ্ছে না, ভেতরে মণ্ডপের ভেতরে ঢুকতে দিচ্ছে না। আমি মহালয়ার দিন এসেই কিন্তু ফেসে গেছি এখানে। শ্রীভূমির যে ভিড়, মারপিট আর ভিড় লেগে গেছে জাস্ট মহালয়া সন্ধ্যাবেলা। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব প্রতি বছরের মতন এবছরও একটা বিশাল বড় এবং বিশাল সুন্দর একটা গেট করেছে। ঠিক এই জায়গাটা কিন্তু গেটটা আছে। আর প্রত্যেক বছর গেটের মধ্যে একটু বার থাকে, এবছর একটা প্লেন গেট করেছে আর জাস্ট হালকা একটা ডিজাইন আছে। আর আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার দিন সন্ধ্যেবেলাতে জাস্ট শ্রীভূমির ভিড়টা দেখো, মানে সবাই ভাববে যে আজকে মহালয়া ফাঁকা পাবে, কারণ কালকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করে দিয়ে গেছে বিকেলবেলা। আর মহালয়ার দিনেই কিন্তু এখানে ভিড় বেশভাবেই কিন্তু বেড়ে গেছে। তো চলো ভেতরে ঢোকার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো যে কতটাভাবে দেখাতে পারছি, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে, মানে যাওয়ার জায়গা নেই, এতটা পরিমাণে বা ভিড় শুরু হয়ে গেছে এখানে। আর ওদিকে তো দেখাতে দেখাতে আসলাম, আমি ভাবলাম এদিক থেকেও একটুখানি দেখাই। তো এই অবস্থা এখনই। সন্ধ্যাবেলাতেই কি ভিড় দেখো শ্রীভূমির এখানে, মানে কত লোক। আর এটা বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এখানে আসলে মনে হচ্ছে সত্যিই কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আজ সবে মহালয়া। এখানে জাস্ট ভিড়টা দেখো, মানে শ্রীভূমিতে মহালয়ার দিন সন্ধ্যেবেলাতে কি লেভেলের ভিড়, এখনও মানে দেখতে দিচ্ছে না, ভেতরে মণ্ডপের ভেতরে ঢুকতে দিচ্ছে না। অনেক কষ্টে একেবারে মণ্ডপের সামনে এসছে, কিন্তু এখানে ঢুকতে দিচ্ছে না। আটটার আগে কিন্তু ঢুকতে দেবে না, এখনও ঢুকতে দিচ্ছে না। আর এখানে যে লেভেলের ভিড় আছে, মনে হচ্ছে এখানে অর্ধেক মানুষ দম বন্ধ মরে যাবে। মণ্ডপটা দেখতে বেশ ভালো করছে, রাত্রেবেলা বেশ ভালো লাগছে। আর জানি না দিনের বেলা কীরকম লাগে, বাট রাত্রেবেলা বেশ ভালো লাগছে। এখানে জাস্ট মারপিট লেগে গেছে।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা।
বেসিক্যালি হচ্ছে এই কিন্তু শ্রীভূমির অবস্থা। জাস্ট একদম ধার থেকে যদি আমি দেখাই, এখান থেকে কিন্তু মণ্ডপটা বেশ ভালোই লাগছে। কিন্তু মণ্ডপটা কিন্তু বেশ ভালো লাগছে। এখানে কিন্তু দুখানা হাতি আছে, একটা বড় একখানা ছোট। আর এইখানটা কিন্তু এইরকম সব ডিজাইন করা আছে। আর ভেতরে কিন্তু ঠাকুরটা ব্যাপক দেখতে লাগছে। ভিড় কিন্তু দেখার মতন ভিড় হয়ে গেছে আজকে।